আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুল হয়ে গেছে তোমাকে বিয়ে করে আমার।
এই শোনো।
হ্যাঁ বলো।
তোমারে বিয়ে করে আমার একটা দারুণ লাভ হয়েছে।
কি লাভ হয়েছে তোমার?
আমি যা পাপ করেছি তার শাস্তি আমি এই জন্মেই পেয়ে গেছি। আমি যদি আবার জন্ম নিই তো এই ভুল কাজ আমি আর জীবনে করবো না।
এই জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ 10 বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
বাবা এই দেখ আমি বিয়ে করে নিয়েছি। কি তুই বিয়ে করে নিয়েছিস? এ বিয়ে আমি মানি না। কি তুমি মানবা না? শালা বউকে খাওয়াবো আমি, বউয়ের সঙ্গে সংসার করব আমি। তুমি মানলি তাই, না মানলে আমার বাল জানা গেল।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হইছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
হ্যালো, কি করছিস রে?
কি করব, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কে রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাই বাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
20 বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
18 বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
এই, আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
Bye bye.
ইয়া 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 ইয়া।